দুষ্টু বাঘ, এই তীর সোজা তোর বুকে গিয়ে গিঁথবে, আমার হাতেই তোর আজ মরণ হবে। দোহাই লাগে শিকারী ভাই, আমায় মেরো না, আমার ছোট ছোট চারটা ছানা আছে। বাহ, হরিণটা তো বেশ স্বাস্থ্যবান দেখছি, আজকে খুব মজা করে একে খাবো। যাই, ছানাদের গিয়ে ডেকে নিয়ে আসি। এই বলে বাঘ হরিণকে সেখানে রেখে তার ছানাদের ডাকতে যায়। অন্যদিকে হরিণের দুই ছানা সারাদিন তার মায়ের জন্য অপেক্ষা করতে করতে শেষমেশ তার মাকে বাসায় আসতে না দেখে তারা দুজন মায়ের খোঁজে বেরিয়ে পড়ে। কিছুদূর গিয়ে তারা দেখতে পায় ঝোপের কাছে একটা হরিণ মরে পড়ে আছে। এই দেখে হরিণছানা দুটি মরা হরিণের কাছে যায় আর দেখে এই মরা হরিণটাই তাদের মা। এই দেখে ছানারা কান্নায় ভেঙে পড়ে।
মা, ও মা, ওঠো না, আমাদের যে ভীষণ ক্ষুধা পেয়েছে। মা বাড়ি চলো, আমরা আর কোনোদিন তোমার অবাধ্য হব না। মা ওঠো না, আমরা দু ভাই আর কোনোদিন ঝগড়া করব না।
এভাবে কাঁদতে কাঁদতে হরিণছানা দুটি বাঘের গর্জন শুনতে পায়। বাঘের গর্জন শুনে হরিণছানারা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। আর ঝোপের আড়াল থেকে দেখে একটা বাঘ তার ছানাপোনা নিয়ে মৃত হরিণের কাছে এগিয়ে আসছে। মৃত হরিণের কাছে এসে বাঘ তার ছানাদের বলল, ছানারা, এই মোটা তাজা হরিণটা আমি তোমাদের জন্য শিকার করেছি, তোমরা আজ পেট ভরে একে খাও। মায়ের কথা শুনে বাঘের ছানারা মা হরিণকে খেতে শুরু করলো আর ঝোপের আড়ালে লুকিয়ে থাকা হরিণ ছানারা আরও জোরে জোরে কাঁদতে লাগলো।
আমরা যখন আরো ছোট ছিলাম তখন এই বাঘটাই আমাদের বাবাকে মেরেছিল, আজকে আমাদের মাকেও মেরে দিল। এখন আমরা কি করব, কার কাছে যাব?
কাঁদতে কাঁদতে হরিণছানারা ঠিক করলো তারা এই জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী শিয়ালের কাছে গিয়ে বাঘের নামে নালিশ জানাবে। তাই তারা দুজন শিয়ালের কাছে যাওয়ার জন্য রওনা দিল।
শিয়াল মামা, ও শিয়াল মামা, আমাদের ন্যায় বিচার পাইয়ে দাও।
সে কি রে, তোদের আবার কি হলো?
আমাদের বাবাকে যে দুষ্টু বাঘটা মেরে ফেলেছিল, সেই বাঘ আজকে আমাদের মাকেও মেরে দিয়েছে। ওই দুষ্টু বাঘের জন্য আমরা দু ভাই এতিম হয়ে গেছি। তুমি এর একটা বিহিত করো শিয়াল মামা।
দেখো ভাগ্নেরা, আমি হলাম একটা সামান্য শিয়াল, তাই আমি বনের রাজা বাঘের বিচার কিভাবে করব বলো? কিন্তু ওই বাঘ মোটেও ঠিক কাজ করেনি। দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও, দেখি আমি তোমাদের জন্য কি করতে পারি।
কিছুক্ষণ পর শিয়াল লাফিয়ে উঠে বলে,
ইউরেকা, পেয়ে গেছি পেয়ে গেছি, হুক্কা হুয়া।
কি পেলে শিয়াল মামা?
দেখো ভাগ্নেরা, বাঘ তো অনেক শক্তিশালী, আমরা তো আর বাঘের সাথে শক্তিতে পেরে উঠব না, উল্টো বাঘই আমাদের মেরে দেবে। তার চেয়ে বরং আমরা কোনো শিকারীর সাহায্য নেব।
শিকারি?
হ্যাঁ, শিকারী, মানে বাঘ শিকারী। আমি কালই ওই পাশের গ্রামে যাব, সেখানে এক শিকারী আছে যে বাঘ শিকার করে। আমি তাকে গিয়ে বলবো তোমাদের ন্যায় বিচার পাইয়ে দিতে।
ঠিক আছে শিয়াল মামা, আমরা কিন্তু অপেক্ষায় থাকবো।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে তোমরা বাড়ি যাও, আর হ্যাঁ, সাবধানে থেকো কিন্তু।
শিয়ালের কথা শুনে হরিণছানারা তাদের বাড়ির পথে রওনা দিল। পরদিন সকালে শিয়াল রওনা দিল সেই শিকারীর বাড়ির উদ্দেশ্যে। শিকারীর বাড়ি পৌঁছে শিয়াল শিকারীকে ডাকতে থাকে,
শিকারি, ও শিকারি, বাড়ি আছো?
কে কে ডাকে আমায়?
একটু বাইরে এসো না, তবেই তো দেখতে পাবে কে ডাকে।
আরে শিয়াল ভাই যে,
চিনতে পেরেছো আমাকে?
তোমায় চিনব না? একবার তো তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, তোমাকে কি আমি কোনোদিন ভুলতে পারি?
তা বেশ, কিন্তু আমি যে তোমার কাছে একটা কাজ নিয়ে এসেছিলাম।
কি কাজ বলো? আমি যদি তোমার কোনো কাজে আসতে পারি সেটা তো আমারই সৌভাগ্য। তখন শিয়াল বাঘ আর হরিণছানাদের সব ঘটনা খুলে বলল। সব শুনে শিকারী বলে, ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, ওই বদমাইশ বাঘকে শায়েস্তা করতে হবে তাই তো? তুমি একদমই ভেবো না, আমি আজ বিকেলেই ওই বাঘকে শায়েস্তা করতে যাব।
ঠিক আছে, তাহলে আমি এখন চললাম, গিয়ে দেখি ভাগ্নে দুটো কিছু খেয়েছে কি না।
এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়।
আর বিকাল হতেই শিকারী তীরধনুক নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। জঙ্গলে গিয়ে খুঁজতে খুঁজতে শিকারী দেখে এক গুহার সামনে সেই দুষ্টু বাঘ একা একা শুয়ে আছে। বাঘকে দেখেই শিকারী দূর থেকে তীর ছোড়ে আর সেটা গিয়ে বাঘের পায়ে লাগে। আর অমনি বাঘ জোরে চিৎকার দিয়ে ওঠে। তখন শিকারী তীরধনুক নিয়ে বাঘের সামনে এসে দাঁড়ায়। দুষ্টু বাঘ, এই তীর সোজা তোর বুকে গিয়ে গিঁথবে, আমার হাতেই তোর আজ মরণ হবে।
দোহাই লাগে শিকারি ভাই, আমায় মেরো না। আমার ছোট ছোট চারটা ছানা আছে, আমি মারা গেলে ওদের কি হবে বলো? ওরা না খেতে পেয়ে মারা যাবে।
ছোট ছোট ছানা? হা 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 হা। কদিন আগে যে একটা হরিণকে মেরেছিলি, সেই হরিণেরও তো ছোট ছোট দুটো ছানা ছিল। ওই ছানারা কিভাবে বাঁচবে তখন একবারও ভেবেছিস তুই?
এবারের মতো আমাকে মাফ করে দাও শিকারি ভাই, তুমি আমাকে যে শাস্তি দেবে আমি তো মেনে নেব, কিন্তু আমার ছানাদের এতিম করে দিও না। আমি হাত জোড় করছি তোমার কাছে।
বেশ, তোকে ছাড়তে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত বলো? আমি তোমার সব শর্তে রাজি আছি।
যে হরিণটাকে তুই মেরেছিস সেই হরিণের ছানা দুটোকে তোকে লালন পালন করতে হবে। তাদের থাকা খাওয়ার যেন কোনো কষ্ট না হয়, আর অন্য কোনো প্রাণী যেন তাদেরকে আক্রমণ করতে না পারে, সেটার দায়িত্ব তোকে নিতে হবে।
আমি রাজি শিকারি ভাই, আমি ওদের কোনো কষ্ট হতে দেব না।
তুই বা তোর ছানারা যে ওদেরকে খাবি না, তার নিশ্চয়তা কে দেবে শুনি?
আমি কথা দিচ্ছি, আমরা কেউই হরিণছানা দুটোকে মারব না আর খাবও না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু পরে যদি তুই কথা না রাখিস তাহলে আমার এই তীর সোজা তোর বুকে গিয়ে বিঁধবে। এরপর শিয়ালকে সাক্ষী রেখে শিকারী হরিণছানাদের বাঘের ওখানে রেখে যায়। শিকারী ও শিয়াল সেখান থেকে যাওয়ার পর বাঘ তার ছানাদেরকে বলে,
দেখো বাচ্চারা, আজ থেকে এই হরিণছানা দুটো তোমাদের বন্ধু, ওদেরকে কোনো আঘাত করবে না। যাও এবার সবাই একসাথে খেলাধুলা করো।
ছানারা সেখান থেকে যাওয়ার পর বাঘ মনে মনে বলে,
হা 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 হা, হরিণ ছানারা, তোরা শুধু একটু বড় হ, আর তারপর এই গুহায় নয়, আমার পেটেই তোদের জায়গা হবে। হা হা।
এমনিভাবে বেশ কিছু মাস কেটে যায়। হরিণ ছানারাও বড় হতে থাকে।
একদিন বাঘ তার ছানাদেরকে ডেকে বলে, শোনো, সামনের মাসে আমার বড় ছানার বিয়ে দেব, আর সবাইকে সেই বিয়েতে হরিণ ছানাদের মাংস খাওয়ানো হবে। হাহা। তোরা সবাই হরিণ ছানাদের বেশি করে খাওয়াবি, খাইয়ে খাইয়ে মোটা তাজা বানাবি, কিন্তু খবরদার, এই কথা যেন কোনোভাবেই পাসকার না হয়। কিন্তু আড়াল থেকে হরিণছানা দুটো বাঘের সব দুষ্ট বুদ্ধি শুনে ফেলে। সব শুনেও তারা সেখান থেকে পালিয়ে না গিয়ে সেখানেই থাকে। শিকারী ও শিয়ালের কাছেও কোনো নালিশ জানায় না। এর কয়েকদিন পর বাঘ কাতরাতে কাতরাতে তার গুহায় ফিরে আসে। আহ, মরে গেলাম রে, পায়ের ব্যথায় মরে গেলাম।
তোমার কি হয়েছে বাঘ মামা? তুমি এভাবে চিৎকার করছো কেন?
আরে চিৎকার কি আর সাধে করছি, আমার পায়ে যে বিষাক্ত গাছের কাঁটা ফুটেছে, ব্যথায় আমার সারা শরীর কেমন জানি করছে।
কোথায়? দেখি দেখি। এ কি, এ তো দেখি সেই বিষাক্ত জংলি গাছের কাঁটা। এই কাঁটার আঘাতে মানুষও মরে যায়।
এখন উপায়? আমি যদি মরে যাই আমার ছানাদের কি হবে?
তুমি একদমই চিন্তা করো না বাঘ মামা, আমি এক ধরনের ঔষধি গাছ চিনি। ওই গাছের পাতার রস চিবিয়ে তোমার ক্ষতস্থানে লাগিয়ে দিলে তোমার ক্ষত সেরে যাবে আর বিষও কেটে যাবে।
কোথায় পাবো সেই ঔষধ? কে এনে দেবে আমাকে?
আমি যাব বাঘ মামা, এই জঙ্গলের শেষ মাথায় সেই ঔষধি গাছ আছে। আমি আজই যাব তোমার জন্য সেই ঔষধি গাছের পাতা আনতে।
এই বলে একটা হরিণছানা ঔষধি পাতার সন্ধানে জঙ্গলের শেষ মাথায় যায়, আর আরেকটা হরিণছানা বাঘের সেবা করার জন্য গুহাতেই থেকে যায়। এমনিভাবে দুদিন কেটে যায়। বিষের প্রভাবে বাঘের পা পচতে শুরু করে, কিন্তু হরিণছানার কোনো খবর নেই। বাঘটা মনের দুঃখে ভাবতে থাকে, এটা আমার পাপেরই ফল। হরিণছানা দুটোর দায়িত্ব নিয়ে আবার এদেরকে মারার ফন্দি করেছিলাম। সৃষ্টিকর্তা তাই আমাকে এমন ভয়ঙ্কর শাস্তি দিচ্ছেন। আমি হয়তো আর বেশি দিন বাঁচব না। এসব ভেবে ভেবে বাঘের চোখে পানি চলে আসে। ঠিক তখন হরিণছানা ঔষধি গাছের পাতা নিয়ে সেখানে হাজির হয়।
আমি এসে গেছি বাঘ মামা, এই দেখো ঔষধ, এটা লাগিয়ে দিলে তোমার ব্যথা এখনই সেরে যাবে।
হরিণছানা দুটো বাঘের পায়ে ঔষধি গাছের পাতার রস লাগিয়ে দেয়, আর আস্তে আস্তে বাঘের পায়ের ক্ষতস্থান শুকাতে শুরু করে। একসময় বাঘ সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
এদিকে বাঘের বড় ছানার বিয়েও এগিয়ে আসতে থাকে। বিয়ের খবর সারা জঙ্গলে ছড়িয়ে পড়ে। শিয়াল আর সেই শিকারী কিভাবে যেন জানতে পেরে যায় যে বাঘের ছানার বিয়েতে হরিণছানা দুটোর মাংস খাওয়ানো হবে। তাই তীরধনুক নিয়ে শিকারী আর শিয়াল ছুটল বাঘের গুহায়। কই বাঘ, আছিস নাকি? বেরিয়ে আয়।
এ কি শিকারী ভাই, তুমি হঠাৎ করে আমার এখানে এলে যে?
আমি আর আসবো না ভেবেছিস? শুনলাম তোর বড় ছেলের নাকি বিয়ে।
হ্যাঁ, আর দুদিন পরেই আমার ছানার বিয়ে।
আমরা খবর পেয়েছি সেই বিয়েতে নাকি তুই সবাইকে হরিণছানা দুটোর মাংস খাওয়াবি বলে ঠিক করেছিস। আজ আমার হাত থেকে তোকে কেউই বাঁচাতে পারবে না।
আমাকে মারতে চাইলে মেরে ফেলো শিকারী ভাই, কিন্তু আমার একটা কথা শোনো।
তোর কোনো কথাই আমি আর শুনবো না, বিশ্বাসঘাতক কোথাকার। ঠিক তখন হরিণছানা দুটো এসে শিকারীকে থামায়।
বাঘ মামাকে মেরো না শিকারি মামা।
কি বলছো তোমরা? তোমরা জানো এই বাঘ তোমাদের খেয়ে ফেলতে চায়? আমরা যদি এখানে না আসতাম তাহলে দুদিন পরই তোমরা বাঘের পেটে চলে যেতে।
সে কথা আমরা জানি শিয়াল মামা।
জানো? তাহলে সে কথা আমাদের আগে জানাওনি কেন? আগে জানলে কবে এই বাঘকে মেরে দিতাম।
এ কথা কেন বলছো শিকারি মামা? বাঘ মামারই বা কি দোষ বলো? প্রকৃতির নিয়ম তো এটাই যে বাঘদের মাংস খেয়েই বেঁচে থাকতে হয়। ওরা তো আর আমাদের মতো ঘাস লতা পাতা খেয়ে বাঁচতে পারে না। আমরা সবাই যদি বাঘদের পেটে যেতে অস্বীকার করি তাহলে বাঘেরা বাঁচবে কি খেয়ে বলো তো? এতে তো আর বাঘদের কোনো দোষ নেই।
হরিণছানাদের কথা শুনে শিয়াল, শিকারী ও বাঘ তিনজনই অনেক অবাক হয়ে যায়। তখন বাঘ বলে,
শিকারী ভাই, আমাকে মাফ করে দিও। আমি সত্যি সব সময় হরিণ দুটোকে খেয়ে ফেলতে চেয়েছি। এটাও ঠিক যে আমি আমার ছেলের বিয়েতে ওদের মাংস খাওয়াবো বলে ঠিক করেছিলাম, কিন্তু কিছুদিন আগে যখন আমি অসুস্থ হলাম তখন এই হরিণছানা দুটো দিন রাত আমার সেবা করে সুস্থ করে তুলেছে। সেদিন আমি বুঝতে পেরেছি যে ওরা আমাকে কতটা ভালোবাসে। আমি ওদের বাবা মাকে মেরেছি, তারপরও তারা আমাকে খুব যত্ন করে সুস্থ করে তুলেছে। আমাকে তোরা ক্ষমা করে দিস, আমি সত্যিই পাপী, কিন্তু তোরা দুজন খুব ভালো রে। তোদেরকে আমি মারতে চাইতাম, কিন্তু এখন আর চাই না।
ধরা পড়ে গিয়ে এখন মায়া কান্না কাঁদছিস?
তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারো শিকারী ভাই, কারণ আমি স্বীকার করছি যে আমি ভুল করেছি। কিন্তু আমি যে সত্যিই আমার ভুল বুঝতে পেরেছি সেটা বিশ্বাস না হলে গুহার পিছন দিকটা দেখে এসো। সেখানে বড় বড় দুটো গরু বাঁধা আছে। আমার ছেলের বিয়েতে সবাইকে খাওয়াবো বলে নিয়ে এসেছি আমি।
হরিণছানা দুটো শিয়াল আর শিকারী গুহার পেছনে গিয়ে দেখে সত্যি সত্যি সেখানে দুটো গরু বাঁধা আছে। হরিণছানা দুটো বুঝতে পারে বাঘ সত্যি সত্যি তাদের দুজনকে মন থেকে ভালোবাসতে শুরু করেছে। এরপর হরিণছানা দুটি বাঘের কাছে যায়। এভাবে বাঘ তার সন্তানের মতো করে হরিণছানাদের লালন পালন করতে থাকে।